কলম্বিয়া 7 আগস্ট 1810 সালে স্পেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। গণপ্রজাতন্ত্রী কঙ্গো 30শে জুন 1960 সালে ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। কোস্টারিকা 15 সেপ্টেম্বর 1821 সালে স্পেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ক্রোয়েশিয়া 8 অক্টোবর 1991 সালে ইউগোস্লাভিয়ার থেকে স্বাধীনতা লাভ করে। সাইপ্রাস 1 অক্টোবর 1960 সালে ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। চেক প্রজাতন্ত্র 28 অক্টোবর 1918 সালে চেকোস্লোভাকিয়া থেকে স্বাধীনতা লাভ করে। স্লোভাকিয়া 17 নভেম্বর 1989 সালে চেকোস্লোভাকিয়ার কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ডোমিনিকান প্রজাতন্ত্র 27 ফেব্রুয়ারি 1844 সালে হাইতি থেকে স্বাধীনতা লাভ করে। পূর্ব তিমুর 20 মে 2002 সালে ইন্দোনেশিয়ার কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ইকুয়েডর 10 আগস্ট 1809 সালে স্পেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। এল সালভাদর 15ই সেপ্টেম্বর 1821 সালে স্পেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ইরিত্রিয়া 24 মে 1993 সালে ইথিওপিয়ার কাছ থেকে স্বাধীনতা লাভ করে। এস্তোনিয়া 24 ফেব্রুয়ারি 1918 সালে রাশিয়ার কাছ থেকে স্বাধীনতা লাভ করে। গাম্বিয়া 18 ফেব্রুয়ারি 1965 সালে ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ফিনল্যান্ড 6 সেপ্টেম্বর 1917 সালে রাশিয়ার কাছ থেকে স্বাধীনতা লাভ করে। জর্জিয়া 26 মে 1918 সালে রাশিয়ার কাছ থেকে স্বাধীনতা লাভ করে। জার্মানি 3 অক্টোবর 1990 সালে পূর্ব জার্মানি ও পশ্চিম জার্মানি এক হয়ে জার্মানি গঠন করে। গানা 6 মার্চ 1957 সালে ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। গ্রিস 25 মার্চ 1821 সালে ওসমানীয় সাম্রাজ্যের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। গুয়াতেমালা 15ই সেপ্টেম্বর 1821 সালে স্পেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। গায়ানা 26 মার্চ 1966 সালে ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। হাইতি 1 জানুয়ারি 1804 সালে ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। হন্ডুরাস 15 সেপ্টেম্বর 1821 সালে স্পেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। আইসল্যান্ড 17 জুন 1944 সালে ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ইন্ডিয়া 15 আগস্ট 1947 সালে ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ইন্দোনেশিয়া 17ই আগস্ট 1945 সালে জাপানের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। জামাইকা 6 আগস্ট 1962 সালে ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। জর্ডান 25 মে 1946 সালে ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। কাজাখস্তান 16ই ডিসেম্বর 1991 সালে সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। কেনিয়া 12 ডিসেম্বর 1963 সালে ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। দক্ষিণ কোরিয়া 15 আগস্ট 1945 সালে জাপানের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। কুয়েত 23শে জানুয়ারি 1961 সালে ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। কিরগিজস্তান 31 আগস্ট 1991 সালে সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে স্বাধীনতা লাভ করে।